Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি করতে বসে আমার শ্রদ্ধেয় লালন ফকিরের একটি গান মনে পড়ে গেল, সময় গেলে সাধন মেলে না, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এই one win token mining অ্যাপসটার আপডেট দিতে এসে লালন ফকিরের সেই সময় গেলে সাধন মেলে না গানটি কেন শেয়ার করতে আসি, তো আপনারা জানেন গতকালকে রাতে আমি আপনাদের সাথে অনেক কষ্ট করে এই one win token mining অ্যাপসটা শেয়ার করছি, ঠিক আছে? বাট আপনারা কিন্তু আমার কমিউনিটিতে অনেক লোকও আছেন, কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো এই যাবৎ আপনারা মাত্র এখানে একশো তেপ্পান্ন জন লোকে পার্টিসিপেট করছেন, ঠিক আছে? তো একশো তেপ্পান্ন জন লোক পার্টিসিপেট করছেন। আমি আপনাদেরকে কাউকে জোর জবরদস্তি করতেছি না, প্রজেক্ট আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা পার্টিসিপেট করবেন কিনা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। বাট আপনাদেরকে যে একটা কথা বলতে আছি যে সময় গেলে সাধন মেলে না, তো সেই কথাটার একটু প্রুফ আমি আপনাদেরকে দিতে আছি, ঠিক আছে? তো গতকালকেই আমি আপনাদেরকে বলছিলাম প্রজেক্টটা কিন্তু সেকেন্ড not coin, এটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট। তো তার কিছু ব্যাখ্যা এবং প্রুফ আমি আপনাদেরকে আজকে দিয়ে দেবো, তারপর হলেও আপনারা অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, ঠিক আছে? গতকালকে ভিডিও শেয়ার করছি আর আজকে আপডেট কোনো নাই, তারপর আমি আপনাদের সাথে কেন দিতে আসি। তো দেখেন তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে মিমিফাইয়ের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি, ঠিক আছে? আর MemeFi অলরেডি কিন্তু টু পয়েন্ট থ্রি মিলিয়নের কিন্তু একটা কমিউনিটি হয়ে গেছে এবং MemeFi প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করে না তারা কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন থেকে পার্টিসিপেট করে নেবেন, কিংবা আমার টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে, ঠিক আছে? এই MemeFi প্রজেক্টটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট একটি প্রজেক্ট এবং এরা কিন্তু একটা নিজস্ব ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম নিয়ে কাজ করবে। আপনারা যারা পুরাতন আছেন তারা সবাই জানেন, নতুন যারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন, ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে জানতে পারবেন, ঠিক আছে? তো দেখেন আমি আপনাদেরকে এই যে মিমিফাইয়ের এক ঘন্টা আগে একটা টুইট করছে, এখান দেখেন কি বলছে, MemeFi X one win biggest best on Telegram clicker, ঠিক আছে? We welcome at the rate one win token as our brand new partner. অর্থাৎ এই MemeFi কি করছে, সরাসরি এই ওয়ান উইনকে কি করছে, একটা পার্টনারশিপ গঠন করে নিয়ে নিছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন এই প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং হতে চলেছে। আর যেহেতু সরাসরি এই MemeFi এই টুইটটা করেছে, এখন কিন্তু এই প্রজেক্টটা অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এখান থেকে ওয়ান উইন টোকেনের একটু অফিসিয়াল টুইটার চ্যানেল দেখাচ্ছি। তো দেখেন আমি আপনাদের সাথে গতকালকে যখন এই প্রজেক্টটা শেয়ার করছি তখন মাত্র একশো ছয় জন লোক এখানে পার্টিসিপেট করছিল, ঠিক আছে? অর্থাৎ ফলো করে রাখছিল। এখন মাত্র তিনশো পাঁচ জন হয়ে গেছে। এটাকে কেউ গুরুত্ব দিচ্ছে না। বাট আমি আপনাদেরকে একটা কথা বলি ভাই, আপনারা যারা আমার গ্রুপে আছেন, আমি আপনাদেরকে প্রজেক্ট শেয়ার করার সাথে সাথে পার্টিসিপেট করবেন। আমি কিন্তু কোনো প্রজেক্ট উল্টাপাল্টাভাবে একটু অ্যানালাইসিস না করে শেয়ার করি না, ঠিক আছে? প্রত্যেকটা প্রজেক্ট শেয়ার করার পিছনে কিন্তু একটা না একটা গুরু রহস্য থাকেই, ঠিক আছে? তো সেই গুরু রহস্য আসলে বের হওয়ার আগেই আপনারা প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, ঠিক আছে? তো সর্বোপরি কথা হলো যারা এখনও এই ওয়ান win token প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেয় তারা অতি দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেন। আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, আজকের এই প্রজেক্টটা থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট একটি পেমেন্ট পাবেন, এটা কিন্তু নিশ্চিত বলা যায়, ঠিক আছে? তাছাড়া এখানে কিন্তু তারা বিভিন্ন প্রকার কম্বো কাটকোট নিয়ে এসে, এইগুলো নিয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো, কেননা আজকের আমি আপনাদের সাথে শুধুমাত্র এই আপডেটটুকুই দেখাইতে চাইছিলাম যে সরাসরি MemeFi কী করছে, ওনাদের কিন্তু নিয়ে টুইট শুরু করে দিয়েছে, ঠিক আছে। যেহেতু MemeFi ওনাদেরকে প্রমোট করতেছে, সেক্ষেত্রে এটা আরও অন্য অন্য প্রজেক্টের সাথে মানে পার্টনারশিপ গঠন করে ফেলবে, ঠিক আছে। তো আপনারা সবাই পার্টিসিপেট করেন, এখন আপনারা অলরেডি পার্টিসিপেট করা শুরু করে দিয়েছেন, তো সবাই পার্টিসিপেট করেন, খুবই ভালো প্রজেক্ট। আশা করা যায় এই ওয়ান উইন টোকেনটা থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা পেমেন্ট পাবো। তাছাড়া এখানে কিন্তু অনেক আপডেটের কাজ তারা এখনও করে না, এগুলো তারা করবে, ঠিক আছে। তো ভাই আমি আপনাদের সাথে আগে আগে প্রজেক্ট শেয়ার করি, বাট আপনারা যদি সেরকম সাপোর্ট না করেন তাহলে কিন্তু ভাই সত্যি অর্থে আমাদের এডমিনদের অনেক কষ্ট থাকে মনে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা আমাদের কাউকে কষ্ট দেবেন না, কিন্তু আপনারা আসলে ভালো ভালো প্রজেক্টে পার্টিসিপেট করবেন, এটাই আসলে সবসময় আমি আপনাদের জন্য কামনা করি। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি আপনারা কীভাবে এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। তো এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো এখানে আসার সাথে সাথে আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এই দুইটা স্ক্রিনশট দেখে নেবেন, ঠিক আছে। এখান থেকে আমি আপনাদের সাথে আজকের দুইটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে সমস্ত আপডেটগুলো লিখে দিচ্ছি, ঠিক আছে। ইতিমধ্যে MemeFi অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছে, ওয়ান উইন টোকেনের সাথে পার্টনারশিপ গঠন করছে, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি এখানে ক্লিক করুন। ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি আপনাদেরকে এখানে দুইটা স্ক্রিনশট দিচ্ছি, আপনারা স্ক্রিনশট দুটো দেখে নেবেন। তো আমি আপনাদের সাথে এগারো জুলাই দেখেন কয়টার সময় প্রজেক্টটা শেয়ার করছি, দেখেন এখানে কিন্তু এই যে বারোটা তেরোতে প্রজেক্টটা শেয়ার করেছি, ঠিক আছে। তো গতকালকে প্রজেক্ট শেয়ার করছি, বাট আপনারা এখনও কেউ সাড়া দেন নাই ভালো করে, তো সাড়া কেন দেবেন না, সবাই প্রজেক্টে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আর পার্টিসিপেট করার জন্য অলরেডি কিন্তু এখানে জয়েন ভিডিও আছে, আপনারা যদি অবশ্যই এখান থেকে এই জয়েন ভিডিও দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু এখানে বলেছিলাম ওয়ান ওয়ান টোকেন বিশ্বের শ্রেষ্ঠ mining apps second not coin হতে চলেছে, ঠিক আছে। খুবই ভালো প্রজেক্ট, কেউ মিস করে না, মানে ওনাদের কমিউনিটি খুব কম, কমিউনিটি হয়ে যাবে, হতে সময় লাগে না। আপনারা এখান থেকে জয়েন্ট ক্লিক করুন এবং এখান থেকে সমস্ত স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো ফলো করে এখানে আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে মাইনিংটা করা শুরু করে দেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।